হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো আইপিএল নিয়ে, যেখানে কেকেআর আইপিএলের ধামামা বেজে গেল শহরে। বুধবার শিবিরে শুরু করে ফেলেছে শিবির শুরু করে ফেলেছে কেকেআর। অনুশীলনের আগেই উইকেট পুজো করলেন রাহানে ও চন্দ্রকান্ত পণ্ডিতরা। তবে এবার আইপিএলে কেকেআর শিবিরকে চাঙ্গা করতে বিশেষ উদ্যোগ নিচ্ছে ডিজে ব্র্যাভো। গোটা শহর জুড়ে নয়, গোটা মরশুম জুড়েই দল যেন আনন্দে মেতে থাকে তার জন্য বিরাট পরিকল্পনা সেরে ফেলেছেন নাইটদের নতুন মেন্টর। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। কলকাতা শিবিরে প্রথম দিনেই উইকেট পুজো করলো কেকেআর। কোচ পণ্ডিতের প্রথা অনুযায়ী শিবিরে শুরু দিনই পুজো হলো ইডেনে। নারকেল ফাটালেন নতুন অধিনায়ক রাহানে। হাজির ছিলেন রিঙ্কু সিং, রমনদীপ সিং, অনুকূল রায়ের মতো নাইট তারকারাও। সব মিলিয়ে ফের চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে পুরো দমে প্রস্তুতি নিয়ে নিয়েছে নাইট বাহিনী। এবার দেখার রেজাল্টে শেষ হাসিটা কে হাসতে পারে। আমি তো কেকেআরকে সাপোর্ট করব, তুমি কাকে তা কমেন্ট করে জানাতে ভুলো না। আর এরকমই সব ভিডিও প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই সাবস্ক্রাইব করো আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ক্রিকেটার হলেও গায়ক হিসাবে ব্র্যাভোর জনপ্রিয়তা নেহাত কম নয়। জন্মভূমি ত্রিনিদাদেও গান গেয়ে হিরে কর্মকাণ্ড চালান তিনি। তরুণদের যুক্ত করেন নিজেদের গানের সঙ্গে। ক্রিকেট মাঠেও ব্র্যাভোর গান বেশ জনপ্রিয়। কেকেআরের দলে নাইট রাইডার্সের হয়ে চারটি গান লিখে ফেলেছেন চ্যাম্পিয়ন ব্র্যাভো। তবে এবার যেহেতু নাইট রাইডার্স তাদের ঠিকানা, সেই কেকেআরের থিম সং করব লড়ব জিতবো রে কে আবার নতুন করে রূপ দিচ্ছেন ব্র্যাভো। ইতিমধ্যে গানের ক্যারিবিয়ান ভার্সন তৈরি করে ফেলেছেন। তো দেখা যাক কেমন হয় সেই গান, তোমাদেরকেও জানাবো। আর এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। মেন্টর হিসেবে বিশেষ জার্সি পরবেন ব্র্যাভো। নিজের নাম নয়, তার জার্সির পিছনে লেখা থাকবে মিস্টার চ্যাম্পিয়ন। তো এরকমই সব খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।